আসসালামু আলাইকুম। যারা দীর্ঘদিন ধরে একটা প্রোডাক্ট ব্যবহার করতে চান এবং সেটা হবে চামড়া কালার এবং মাথায় হবে এক থেকে দেড় ইঞ্চি বেশি, এই যে দেড় ইঞ্চি বেশি এবং লক সিস্টেম থাকবে, হ্যাঁ, এবং স্ত্রীর সাথে বেশিক্ষণ সময় কাটাতে চান এবং একটু মোটা হবে, একটু বড় হবে, এরকম একটা প্রোডাক্ট চান, তাদের জন্য আমাদের আজকে নিয়ে আসছি টাইগার কন্ডম। আমাদের এই টাইগার প্রোডাক্টটা কিন্তু হিউজ একটা প্রোডাক্ট সেল হয়েছে। যারা জানেন তারা তো জানেন, আর যারা না জানেন তাদেরকে আজকে ভিডিওটা দেখুন। আমরা আবার স্টক ফুল করেছি, যারা নিতে চান এই যে একদম হুবাহুব আমাদের পুরুষের যে অঙ্গ আছে ওইটার মতো এবং স্ত্রীকে তৃপ্তি দেওয়ার মতো সম্পূর্ণ সকল গুণাগুণ এই প্রোডাক্টটার ভিতরে আছে। যারা দেখা যায় সময় পান না তারা একটু বলে রাখি, আমাদের এই প্রোডাক্টটি ব্যবহার করলে কিন্তু চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট স্ত্রীর সাথে সময় কাটাতে পারবেন। এবং এটার মাথায় দেড় ইঞ্চি বেশি থাকার কারণে আপনি যখন এটা পরবেন তখন আপনার অঙ্গটা কিন্তু এক থেকে দেড় ইঞ্চি বড় হবে এবং এই দেখুন চামড়াটা কী পরিমাণ মোটা, মোটা থাকার কারণে কিন্তু এটা আপনার লিঙ্গটা মোটা হবে। মোটা হলে কিন্তু আপনি সহবাসে খুব আরাম পাবেন এবং স্ত্রীকে খুব দ্রুত কাবু করতে পারবেন। যারা আমাদের এই যে স্কিন কালার, চামড়া কালার যে প্রোডাক্টটা নিতে চান, টাইগার কন্ডম অর্ডার করতে পারেন। আমাদের স্ক্রিনে যে নাম্বারটা, সেই নাম্বারে কল করবেন, কল করে বলবেন আমরা টাইগার কন্ডমটা নিতে চাই। যারা নিতে চান আমাদের স্ক্রিনে নাম্বারে দেওয়া কল করবেন, আমরা কিন্তু পৌঁছে দিতে পারবো সারা বাংলাদেশের যে কোনো জায়গায়। এবং দীর্ঘমেয়াদী একটা প্রোডাক্ট চান, যে প্রোডাক্টটা অনেক দিন ব্যবহার করবেন এবং একটু আপনার যে পুরুষের যে অঙ্গটা আছে সেটা একটু বড় করবে এবং মোটা করবে, এরকম একটা প্রোডাক্ট চান, তাদের জন্য আমাদের এই টাইগার কন্ডম। যারা অর্ডার করতে চান আমাদের স্ক্রিনের নাম্বারে ফোন দিয়ে বলবেন টাইগার কন্ডমটা নিতে চাই। আমাদের এই টাইগার কন্ডমটা কিন্তু স্টকে আবার অনেক চলে আসে। দেখুন কী পরিমাণ প্রোডাক্ট আছে। এটা কিন্তু আপনার লক থাকবে, এটা কিন্তু এক থেকে দেড় বছর, কমপক্ষে এক থেকে দেড় বছর ইউজ করতে পারবেন, কিন্তু কিচ্ছু হবে না। এটা আমার কোম্পানি আমাদেরকে বলছে এক হাজার বার ব্যবহার করতে পারবেন, সেটা আপনার দুই থেকে তিন বছর চলে যায়, বাট আমরা বলি এক থেকে দেড় বছর ইজিলি ব্যবহার করতে পারবেন আমাদের এই প্রোডাক্টটা। এটা কিন্তু মাথায় এক ইঞ্চি বেশি থাকবে এবং লক সিস্টেম থাকবে, এই যে পিছনে লক থাকবে, হ্যাঁ, এই যে পিছনে লক থাকবে, চামড়া কালার থাকবে এবং সম্পূর্ণ একটা অথেন্টিক প্রোডাক্ট। যারা নিতে চান এবং স্ত্রীর সাথে বেশিক্ষণ সময় কাটাতে চান তারা কিন্তু আমাদের এই প্রোডাক্টটা অর্ডার করতে পারেন। এই প্রোডাক্টটা অর্ডার করলে সারা বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা পৌঁছে দিব। প্রোডাক্টটা নিতে চান তারা স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে কল করবেন, কল করলে ইনশাল্লাহ আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় এটা পৌঁছে দিতে পারবো। ধন্যবাদ। এটা আপনারা অর্ডার করে ফেলুন ইনশাল্লাহ খুব দ্রুত। আমাদের স্টক হিউজ পরিমাণ আছে, যত চাবেন তত দিতে পারবো ইনশাল্লাহ।